এবার প্রকাশ্যে গোসল করে সমালোচনার শিকার হলেন অভিনেত্রী Rachna banerjee. Rachna banerjee তার এই গোসল করার ভিডিওটি নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে তাকে নিয়ে মন্তব্য করতে থাকেন নেটিজেনরা। তবে এবার শুধু নেটিজেনরা নয়, বরং রচনাকে নিয়ে নেগেটিভ কথা বললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল বলেন, গঙ্গার জলে তো আমরাও কত স্নান করেছি, তাই বলে সেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করতে হবে এমন তো কোনো কথা নয়। এরপর কোয়েল বলেন, এটা আসলে মানুষের কুরুচিকর মন মানসিকতা ছাড়া আর কিছু নয়। রচনাকে নিয়ে কোয়েলের এমন মন্তব্য শুনে কোয়েলকে সাপোর্ট করেন অনেকেই। তো বন্ধুরা, আপনার কি মনে হয় রচনাকে এরকম কথা বলে কোয়েল ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।